Good morning বন্ধুরা, আরুষির মায়ের নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একবার welcome. আজকের হচ্ছে রবিবার আর সময় হচ্ছে সকাল 7টা। তো আজকে 7টার সময়, মানে 7টার আগেই ঘুম থেকে উঠেছি, উঠে চা খেয়ে নিয়েছি, বাসি জামা কাপড় চেঞ্জ করে জামা কাপড়গুলো কেচেও নিয়েছি। আগের দিনের অনেক জামা কাপড় বালতিতে ছিল, সেইগুলো তাড়াহুড়ো করে কেচে নিয়েছি। এই গরম আর হালকা বৃষ্টির দিনে কাক ভোরে উঠে যদি সমস্ত কাজগুলো শেষ করে নিতে পারি না, তাহলে কি হয়, বেলার দিকে হাতে একটু সময় পাওয়া যায়, ধীরে সুস্থে রান্নাবান্না করে খাওয়া দাওয়াও করা যায়, মানে খুব একটা তাড়াহুড়ো থাকে না। তো যতই ভোরবেলা উঠি না কেন কাজ কিন্তু আমাদের শেষ হতেই থাকে না, মানে যত তাড়াতাড়ি উঠবো বেলার দিকে কাজ যেন তত বেশি করে ঘাড়ে চাপে। তো এই কারণেই আমি একটু তাড়াহুড়ো করে উঠলাম। আর রবিবার তো তাড়াতাড়ি উঠতে ইচ্ছে করে না, কিন্তু রবিবার কাজের প্রেশারটা অন্য দিনের থেকে বেশিই থাকে। তো একে একে অনেকগুলো জামা কাপড় সমস্ত কেচে ছাদে দিয়ে নিচ্ছি। আজকে রবিবার যেমন একটা রান্নাবান্না ঝামেলা আছে, আর তেমন বেলার দিকে আরও একটা জায়গায় যাওয়ার আছে। সেই যাওয়ার জন্যই যত কষ্ট করেই হোক না কেন সকাল সকাল তাড়াতাড়ি উঠে সমস্ত কাজগুলো আমি তাড়াহুড়ো করে সেরে নেওয়ার চিন্তায় রয়েছি, কারণ দেরি হলে না হয়তো সেদিকে আমার যেতে দেরি হয়ে যাবে, আর শরীরটা খারাপ, তাই যাতে মানে বেলার দিকে কাজ করতে অসুবিধে না হয় তাই তাড়াহুড়ো করে কাজ সেরে নিলাম। আর আগের দিন একটু কচু শাক কেটে ধুয়ে রেখেছিলাম ফ্রিজে, আর সেটাও ছাদে একটু এসে ধুয়ে নিয়েছি। এরপর চলে আসলাম রান্নাঘরে। চাটা তো আগেই খাওয়া হয়ে গেছে, আর জামা কাপড় কেচে একদম রান্নাঘরে হেসেলে চলে এসেছি। বলেছি না রান্নাবান্নাগুলো একটু তাড়াতাড়ি সারবো। একটা হাঁড়িতে গরম জল করেছি, তাতে নুন হলুদ দিয়ে কচু শাকগুলো সেদ্ধ করে নেবো। অনেকটা কচু শাক আছে, আর যেহেতু হাঁড়িটা একটু ছোট হয়ে গিয়েছে তাই জন্য অল্প অল্প করে কচু শাক দিচ্ছি। যতটা কচু শাক সেদ্ধ হবে তারপরে আরও কিছু কচু শাক দিয়ে নাড়িয়ে নাড়িয়ে এইভাবে সেদ্ধ করে নিতে হবে, কারণ কচু শাকটা দেখতে বেশি লাগে, সেদ্ধ করার পরে কিন্তু সেটা একদম অল্প হয়ে যায়। আর ওইদিকের গ্যাসের ওভেনে দেখো আরুষির জন্য দুধ আর ডালিয়া একসাথে করে রাখছি। আরুষি এখনও ঘুম থেকে ওঠেনি, ঘুম থেকে উঠলে ওকে ওটাই খাওয়াবো। এখনও কিন্তু 8টা বাজেনি। আর আরুষির বাবা সকাল সকাল আজকে বাজারে চলে গেছে। আসলে কচু শাক তো আমি এখানে সেদ্ধ করেছি, কিন্তু আরুষির বাবাকে বলেছি যদি বাজারে যাও তাহলে একটু ইলিশ মাছ নিয়ে আসো, কারণ ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর যেহেতু রবিবার আজকের বাজারে ভালোই মাছ পাওয়া যাবে, সেই সমস্ত কথা চিন্তা ভাবনা করেই ওকে আজকের ইলিশ মাছটা আনতে বলেছি।
আসলে কি বলতো, মধ্যবিত্ত পরিবারে মাসে একবার হলেও মানে খাওয়ার স্বাদ পূরণ করার ইচ্ছা তো সবারই থেকে থাকে। আর যেহেতু মানে সবে সবে মাইনে পাওয়া হয়েছে, স্যালারি পেয়েছে, সেক্ষেত্রে চেষ্টা করে দেখা মানে যদি দেখি একটু ভালো মন্দ খাওয়ার তো ইচ্ছা হয়, তো সেই স্বাদ পূরণের চেষ্টাই আমরা করে থাকি। তো দেখো কচু শাকগুলো আগে যেগুলো দিয়েছিলাম সেটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। পরে আমি আরও কিছু কাঁচা কচু শাক এইভাবেই অ্যাড করতে থাকবো। এইভাবেই জল মানে নাড়িয়ে নাড়িয়ে জল দিয়ে সমস্ত শাকটা সেদ্ধ করে নেবো। কচু শাকটা সেদ্ধ করার পরে কিন্তু আরও অনেক কাজ বাজ আছে, দুপুরে রান্নাবান্না চটজলদি সব সারতে হবে। এরপর আরুষিকে ঘুম থেকে তুলে আরুষিকে আগে খাইয়ে নেবো, কারণ আরুষিকে ঘুম থেকে তুলে খাওয়াতে, ওকে ফ্রেশ করিয়ে মানে সকালে জলখাবার খাওয়াতে কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা সময় আমার এমনিই চলে যায়। এখনও সকালবেলা নিজেদের জলখাবার খাওয়া এগুলো তো বাকি রয়েছে। তো আমি সমস্ত কচু শাকগুলো হালকা করে নাড়িয়ে নাড়িয়ে সেদ্ধ করে নিচ্ছি। আর জলটা একটু বেশি হয়ে গেছে, যেহেতু হাঁড়িটা ছোটো হয়ে গিয়েছে, তাই ওটাই চিন্তা হচ্ছে যে যাতে না জল উপছে গ্যাসের ওভেনে পড়ে যায়, তাহলে গ্যাস নিভে যাবে। এইভাবে আমি কখনো আগে সেদ্ধ করিনি, বড় প্রেশার কুকার ছিল তাতেই করতাম। তো চলো এদিকে সমস্ত কাজগুলো একটু মিটিয়ে নিই। ফিরে আসলাম ঘন্টাখানেক পরে। আরুষি ঘুম থেকে তুলে আরুষিকে খাইয়ে তারপর চলে এসেছি নিজেরা জলখাবার খেতে। আর আজকের খাবো জলখাবারে সেদ্ধ ভাত, প্রেশার কুকারে সেদ্ধ ভাত করেছি। কালকে সারাদিন বিপত্তারিণী ব্রত করেছিলাম বলে আজকে হচ্ছে বিপত্তারিণী পুজোর পরের দিন, তাই কালকে তো ভাত বলতে কিছুই খাওয়া হয়নি, লুচি পরোটা এসব খাওয়া হয়েছে। তাই একদিন ভাত না খেলে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই ভাত খাওয়ার খুব ইচ্ছা করে, তাই জন্য প্রেশার কুকারে আলু কুমড়ো ডিম সেদ্ধ দিয়ে ভাত করে নিয়েছি। আমি একা খাবো না, আমি আর আরুষির বাবা দুজনেই খাবো। আর আরুষি তো এত সকালে ভাত খেতে অভ্যস্ত নয়, ও আগে খেত, কিন্তু এখন যত বড় হয়েছে তত খাবার অভ্যাসগুলো পাল্টে দিয়েছে। তাই আরুষিকে তো আমি সকালবেলা ডালিয়া খাইয়ে নিয়েছি। আর এখন আমি গরম গরম ভাত, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ একটু ঘি দিয়ে খাবো, এটা কিন্তু খেতে জাস্ট অমৃত লাগে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিয়ে এরপরে চলে যাব রান্নাবান্নার দিকে। তো ফাইনালি চলে আসলাম রান্নাঘরে, একদম গ্যাস জ্বালিয়ে কড়া গরম করতে বসিয়ে দিয়েছি, তেলটাও দিয়ে দিলাম। আজকের বেশিটাই হবে ইলিশ মাছ দিয়েই রান্নাবান্না, কারণ আগেই বললাম আজকের বর্মশাইকে বলেছিলাম বাজার থেকে একটু অল্প করে ইলিশ মাছ নিয়ে আসতে, তো তার জন্য এখানে তেল গরম করে নিয়েছি। হয়তো এই হচ্ছে বছরে একবার আমাদের ইলিশ মাছ খাওয়া, কারণ সারা বছর বা সারা মাস খাওয়া সম্ভব নয়। তো মাছগুলোকে হালকা করে তেলে ভেজে নেব। আসলে অনেকেই ইলিশ মাছ কাঁচা রান্না করে, ভাজে না, কিন্তু আমি একটু মানে ভেজে রান্না করি। এই রান্নাটা যদি আমার মা করতো তাহলে আমার মা সম্পূর্ণ কাঁচাই ইলিশ মাছটা রান্না করতো, মানে সর্ষে পোস্ততে দিয়ে ডিরেক্ট তেলে দিয়ে দিত। আমি অত ভালো রান্নাবান্না পারি না সত্যি কথা, তাই আমি একটু হালকা করে ভেজেই রান্না করি। আর কয়েকদিন ধরে কী সমস্যা হয়েছে জানো তো, আমাদের ফ্রিজটা একদম খারাপ হয়ে গিয়েছে, তাই সমস্ত মাছ যদি আনা হয় মাঝে মাঝে একটু ভেজেই রেখে দিচ্ছি। খুব কম কাঁচা মাছ মাংস আনছি, মানে ধরো যেটা আনা হচ্ছে সেটা দিনের দিনই রান্নাবান্না করে নেওয়া হচ্ছে। আসলে এখন একটা ফ্রিজ কিনতে 18-20 হাজার টাকা পড়ে যাবে। তো সত্যি কথা বলতে কি আমাদের পক্ষে মানে এক্ষুনি অতটা সামর্থ্য নেই যে একটা 20,000 টাকা দিয়ে ফ্রিজ কেনা যায়। তো মোটামুটি ফ্রিজটা সারাতে 5-6 হাজার টাকা লাগবে, তো সেরকমভাবেই সারিয়ে নেব। তো এখানে মাছগুলো একদম হালকা করে দুটো পিঠ মানে দুপাশ ভালো করে ভেজে নিচ্ছি। অনেকগুলোই মাছ রয়েছে, একে একে সমস্ত মাছগুলো ভেজে নেবো। ইলিশ মাছ হলে বাড়িতে গন্ধে যেন সারা বাড়ি ম ম করে, আর পাড়া প্রতিবেশী প্রত্যেকেই বুঝে যায় কারোর না কারোর বাড়িতে ইলিশ মাছ নিশ্চয়ই রান্না হচ্ছে। আর মাছটা বেশ বড় ছিল, মাছের পিসগুলো দেখে বুঝতেই পারছো, প্রায় দুটো মাছ 1 কিলো সাইজের হয়েছে, তাই দুটো মাছই নেওয়া হয়েছে। 2-3 দিন ধরে খাওয়া হবে। আর বাইরে মাঝে মাঝে এত হাওয়া দিচ্ছে গ্যাসটা নিভে যাচ্ছে, তাই জন্য জানলাটা আমি বন্ধ করে দিলাম। আর আরুষি এখন ওর বাবার সাথে আমার মাসির বাড়ি ঘুরতে গিয়েছে। আরুষি এত দুষ্টুমি করছিল বাড়িতে, আমাকে কোনো কাজবাজ করতে দিচ্ছিল না, তাই জন্য আরুষির বাবা আরুষিকে নিয়ে গেছে। আর তোমাদের বলেছিলাম রান্নাবান্না শেষ করে এক জায়গায় যাব, হ্যাঁ সেটা হলো আজকের অনেক দিন পর একটু বাবার বাড়ি যাব। আসলে প্রায় এক মাস মতন হলো যাওয়া হয়নি, এই শরীর অসুস্থতার জন্য কোনো না কোনো কারণে যেতে পারিনি। আজকে ভেবেছি একটু তাড়াহুড়ো করে কাজবাজ সেরে যাব। হ্যাঁ জানি একটু কষ্ট হবেই, অনেক ভোর থেকে উঠে কাজবাজ সারছি, রান্না বান্না, মেয়েকে খাওয়ানো সমস্ত কিছু করে যাব। তাতে হয়তো আমার শরীরটা আর একটু বেশি খারাপ করবে, কিন্তু বাবা মার সাথে দেখা করার জন্য এই এতটুকুনি কষ্ট আমরা ঠিক সহ্য করতে পারি। শরীরে যতই কষ্ট হোক না কেন বাবা মার সাথে দেখা করার টানটা সেটা প্রত্যেকটা সন্তানের কাছে আলাদা হয়েই থাকে। শরীর সুস্থ অসুস্থ তো থেকেই লেগেই থাকবে, কিন্তু বাবা মার সাথে দেখা করার দিনটা মিস করতে পারি না। কয়েক ঘন্টার জন্য যাব, আবার দেখা করে চলে আসব। তো কথায় কথায় দেখো আমার সমস্ত মাছ ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি সেই একই তেলে বেগুনটা ভেজে নেবো। আজকে বেগুন দিয়ে সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ রান্না করব। আর অনেকেই কাঁচকলা দিয়ে করে, আমি কিন্তু কোনো দিন কাঁচকলা দিয়ে খাইনি, কারণ আমাদের বাড়িতে এটা হয় না। আর আমাদের বাড়িতে বেগুন দিয়েই হয়, মাঝে মাঝে একটু আলু দিয়ে হয়। এই রান্নাটা না আমার মা খুব সুন্দর করে, সত্যি কথা বলতে কি আমি অত ভালো পারি না, তবুও চেষ্টা করছি। আর বেগুনগুলো একটু বড় করেই কেটেছি, কারণ রান্না করার পরে তো বেগুনগুলো একদম গলে যাবে। আর বেগুনগুলো হালকা নুন দিয়ে ভাজছি যাতে নরম হয়ে যায়। আর কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, তার যাতে একটা কাঁচা লঙ্কার ফ্লেভার আসে আর খেতেও ভালো হয়। দেখো সমস্তটাই চেষ্টা করছি যে সারাদিন যে কাজগুলো করি সবটাই যেন ভালো হয়, জামা কাপড় কাচা থেকে শুরু করে আর দুপুরবেলা রান্নাবান্না পর্যন্ত। কারণ প্রত্যেকটা কাজেই নিজেকে বেস্ট দেখাতে হবে। জামা কাপড়টাও যেমন পরিষ্কার করে কাচতে হবে, তেমন রান্নাবান্নাটাও কিন্তু সুস্বাদু করতে হবে। আমি যখন রান্নাবান্না করে সবাইকে খেতে দেবো সেটা যাতে কেউ খারাপ না বলে। আর দেখো একটা সমস্যা হলো, রান্না করতে করতে কারেন্টটা অফ হয়ে গিয়েছে, তো তার মধ্যেই আমি ভিডিও করার চেষ্টা করছি। তো চলো ঠিক এইভাবেই আমি যতটা পারি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তারপর আবার কারেন্ট আসলে দেখাবো একবারে ফাইনালি কী কী মানে ইলিশ মাছ বেগুন সর্ষে দিয়ে কেমন রান্না হলো সেটা ফাইনালি তোমাদেরকে কারেন্ট আসার পরেই দেখাবো, কারণ কারেন্ট অফ হয়ে গিয়ে পুরো অন্ধকার হয়ে গেছে। মানে রান্নার সময় সত্যি কথা যদি কারেন্ট অফ হয় না, সত্যি খুব অসুবিধা হয়। রান্নাঘরে জানলা দিয়ে আলো আসে, তবুও যেন কারেন্টটা থাকলে একটা অন্যরকম ফিল হয়। তো এখানে আমি সমস্ত মশলা দিয়ে বেগুনটা কষিয়ে নিয়ে জল ঢেলে দিলাম। বেগুনটা অল্প সেদ্ধ হলে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে মাছগুলো দিয়ে হালকা করে ফুটিয়ে নিলেই আমার বেগুন দিয়ে ইলিশ মাছ একদম রেডি হয়ে যাবে। তো ওদিকে বেগুন দিয়ে সর্ষে ইলিশ রেডি হয়ে গেছে। আর এখানে আর একটা রান্না করব, সেটা হচ্ছে কচুর শাক। ইলিশ মাছের মাথাগুলো আলাদা করে তেলে ভালো করে ভেজে নেবো। এই ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খেতে সত্যি কথা আমার খুব ভালো লাগে। তোমাদের আর কার কার ভালো লাগে জানি না, আমার তো খুব ভালো লাগে। আর এটা আমি সম্পূর্ণ নিজের মতনই রান্না করি। মাছের মাথাটা ভালো করে ভেজে আরও একটু ভালো করে ভেঙে নেবো, যাতে প্রত্যেকটা মাথা ভালো করে ভাজা হয় আর যেন আষ্টে গন্ধ না থাকে। আর কচু শাকটা তো আমি আগে থেকেই জল ঝরিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। মাছের মাথাটা অলমোস্ট ভাজা হয়ে গেছে। মাছের মাথাগুলো একটু সাইড করে সেই একই তেলে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আলাদা করে আর মাথাগুলো সাইড করে মানে তুলে রাখলাম না। তারপর অল্প একটু রসুন কুচি আর অনেকটা পরিমাণে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। এইবারে সেই রসুন কাঁচা লঙ্কা আর মাছের মাথা দিয়ে আরও একটু ভালো করে নাড়িয়ে নেবো। এরপর সেদ্ধ করে রাখা কচু শাকটা আস্তে আস্তে এর মধ্যে অ্যাড করে দিয়ে কষাতে হবে। আর একদম ঘেঁটে ঘেঁটে ব্যাপারটাকে কি বলবো মজিয়ে নিতে হবে যাকে বলে। আমি ঠিক বোঝাতে পারছি না তোমাদের। আচ্ছা, তোমরা কারা এইভাবে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করো আমাকে জানিও, আর আমার মতনই যদি কেউ রান্না করো সেটাও জানিও। আগে আমি না এই ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করাটা জানতাম না। আমি তো আগে চাকরি করতাম, তো আমি একটা নার্সিং ইনস্টিটিউটে চাকরি করতাম, সেখানে হস্টেলও ছিল। তো সমস্ত মেয়েরা থাকতো। তা সেই হোস্টেলে মাসি মেয়েদের জন্য ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করে দিয়েছিল। তো আমি সেই মাসিকে জিজ্ঞেস করেছিলাম যে মাসি তুমি কীভাবে রান্না করো, কারণ আমি তখনও জীবনে কখনও এই রান্নাটা করিনি। তো মাসি আমাকে বলে দিয়েছিল ঠিক এইভাবেই রান্না করতে। আর মাসির বাড়ি হচ্ছিলো বাংলাদেশের দিকে। তো সেইটা এত মানে ওই মাসি যেমন বলেছে সেইভাবে আমি রান্নাটা করি, এত সুন্দর টেস্ট হয় না কি বলবো। আজকের মাসির সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই, মাসি তো দেশের বাড়ি চলে গিয়েছে, আমি কলকাতায়, তো সত্যি কথা বলতে কি কোনো যোগাযোগই নেই, আর ফোন নাম্বারটাও হারিয়ে গেছে। তো মাসির বলে দেওয়া রান্নাটা আজও আমি করি, আর রান্না করতে করতে মাসির কথা কিন্তু আমার এখনও মনে পড়ে। তো যাই হোক, এরপরে আমি একটু কচু শাকের মধ্যে অল্প হলুদ, লবণ, চিনি স্বাদ মতন দিয়ে দিয়েছি, যে যেরম খায় সেই স্বাদ অনুযায়ী দিলাম। দিয়ে আমি এটা ভালো করে নেড়ে নেড়ে কচু শাকের সাথে ইলিশ মাছের মাথাটা মিশিয়ে নেবো। আর কচু শাকের জলটাও শুকনো করে নিতে হবে, গ্যাসটা তো খুব বেশি করে দেওয়া যাবে না। আর এইটা আমি যখন রান্না করছিলাম তখন এত কাঁচা লঙ্কার ফ্লেভার আসছিলো না কি বলবো তোমাদেরকে। আমার তো এই কচু শাক দিয়েই মোটামুটি ভাত খাওয়া হয়ে যায়, এটা আমার খুব ভালো লাগে খেতে। এই রান্না কচু শাকটা আমি আমার মাসিকেও দেবো, আর আজকের একটু মায়ের বাড়ির জন্য নিয়ে যাবো, কারণ আমার ভাই, ভাইয়ের বউ, মা এরা তিনজনেই খেতে খুব ভালোবাসে, তাই জন্য একটু বেশি করেই রান্না করছি। আর ভাগ্য করে যে আজকে ইলিশ মাছটা হবে সেটা আমি জানতামই না। তো ফাইনালি আমার দেখো কচু শাক একদম রেডি হয়ে গিয়েছে। আর তার সাথে সর্ষে পোস্ত বেগুন দিয়ে ইলিশ মাছটাও হয়ে গিয়েছে। তো সমস্ত রান্না দুপুরে রান্নাবান্না রেডি। এবার খাওয়া দাওয়া করে যাব একটু বাবার বাড়ি, কারণ বাড়ির সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। এবার বাকি যে কাজটা আছে সেটা সম্পূর্ণ নিজের ব্যক্তিগত, এই কাজটার জন্য আমি সমস্ত কাজ আগে গুছিয়ে নিলাম। তো এই যে ফাইনালি আমি বেরিয়ে পড়েছি। এখন বাজে হচ্ছে দুপুর 3:30। আমি যাচ্ছি বাপের বাড়িতে, কয়েক ঘন্টার জন্য যাব। আরুষিকে আনিনি, আরুষি আর আরুষির বাবা দুজনেই বাড়ি আছে। আর বাইরেটা দেখো প্রচণ্ড রোদ উঠেছে, মাঝখানে একটু বৃষ্টি হচ্ছিলো। আর একদম রাস্তাটা আজকে মানে দুপুর টাইমটা জ্যাম নেই, তাই জন্য বেশ ভালো করেই যেতে পারছি। আর বিকেল আর সন্ধ্যের দিকে এত জ্যাম হয় যে বলার কথা নয়। তো চলো বন্ধুরা, আজকের এই ছোট্ট সিম্পল ডেলি ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো, আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের অনেক ধন্যবাদ। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করি।